ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এ ষষ্ঠ শ্রেণীর গণিত, আজকে এটির সমাধান নিয়ে আলোচনা করব। এখানে শিক্ষার্থীদের জন্য নির্দেশনা যে অংশটুকু দেওয়া রয়েছে সেটা সমাধান নিয়ে আলোচনা করা হবে। প্রকল্পের নাম হচ্ছে আমাদের স্কুল কত সবুজ। তো এই অংশটি পড়ে নিতে হবে, আমি এখানে পড়াচ্ছি না, এই ভিডিওটি অনেক লম্বা হবে। তো এখানে কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, দলগত কাজ এক এবং একক কাজ। এখানে দলগত এবং একক কাজ রয়েছে। তো দলগত এখান থেকে কাজ করতে হবে। তো যে অংশটুকু প্রয়োজন আমি সেই অংশটুকু এখানে মার্ক করে দিচ্ছি যে প্রতি বছর প্রায় এক লক্ষ লিটার অক্সিজেন তৈরি করে একটি বড় গাছ, অর্থাৎ একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে। অন্যদিকে একটি ছোট গাছ গাঁদা বা গোলাপ গড়ে প্রায় এক শূন্য দশমিক এক দুই লিটার অক্সিজেন উৎপন্ন করে। এখন চিন্তা করে দেখো একজন মানুষের প্রতিদিন কি পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন একজন মানুষ গড়ে প্রতিদিন তিনশো আটাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করে। এখন এই অংশটুকু ব্যবহার করে আমরা দলগত যে কাজটি রয়েছে সেটা এখানে করব। তো দলগত কাজ এক, দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা, মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসেব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজেদের খাতায় সেগুলো লিখবে। সমাধান অংশ। তো এক নং প্রশ্ন, এখানে আমরা লাল কালি দিয়ে প্রশ্নগুলো উল্লেখ করেছি, যেগুলা লিখতে হবে না, শুধু নম্বর দিয়ে কালো লেখা অংশটুকু লিখতে হবে। বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের আনুমানিক সংখ্যা কত হতে পারে তা দলের সাথে আলোচনা করে লিখো। এখন এই প্রশ্নটুকুর অ্যান্সার এক এক জায়গায় এক এক রকম হবে, কারণ হচ্ছে কারো কারো স্কুল জায়গা অনেক বেশি, আবার কারো স্কুলের জায়গা অনেক কম। তো আমরা এখানে আমার আশেপাশের একটি স্কুলের এখানে তথ্য ব্যবহার করেছি যে বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। এক দশমিক দুই প্রশ্ন হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থীর সংখ্যা কত? তো ষষ্ঠ শ্রেণীতে কারো বিদ্যালয়ে একটি শাখা, দুইটি শাখা বা তিনটি চারটি শাখা থাকতে পারে। তো আমরা যে শাখায় পড়াশোনা করব সেই শাখাতে কয়জন শিক্ষার্থী আছে সেটা লিখব। তো এখানে আমরা ধরে নিলাম যে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন, কারো ক্ষেত্রে ষাট জন, চল্লিশ জন বা কম বেশি থাকতে পারে, সেটা লিখতে হবে। বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা হচ্ছে বারো জন, কোনো কোনো স্কুলে তিরিশ চল্লিশ জনও থাকতে পারে, তাদের সংখ্যা লিখতে হবে। কর্মচারীর সংখ্যা গণনা করে লিখতে হবে। তো এখানে মোট জনসংখ্যা হচ্ছে এই তিনটা সংখ্যার যোগফল হচ্ছে সাতষট্টি, অর্থাৎ যোগ করে দেখাইতে হবে। তো আমার আমার এখানে যোগ করে দেখানো হয় নাই, শুধু যোগফলটা লিখে দিয়েছি, শিক্ষার্থীরা এখানে যোগ করে দেখাবে। এক দশমিক তিন বিদ্যালয়ের প্রাঙ্গণে আশেপাশে আনুমানিক যে বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে? তো একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে, যেটা উদ্দীপকে লেখা আছে। বিদ্যালয়ে যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন অক্সিজেন উৎপন্ন করে। যেহেতু গাছের সংখ্যা ধরা হয়েছে পঞ্চাশ এবং এক একটি গাছ দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন দেয়, সেহেতু গুণ করলে আমাদের গুণফল হচ্ছে তেরো হাজার সাতশো, তাহলে তেরো হাজার সাতশো লিটার অক্সিজেন উৎপন্ন করে। এক দশমিক চার ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট যে জনসংখ্যা, শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কী পরিমাণ অক্সিজেন দরকার হয়? তো একজন মানুষ গড়ে প্রতিদিন তিনশো আটাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করে, এটা উদ্দীপকে লেখা আছে। তো যেহেতু মোট জনসংখ্যা আমাদের হিসেব মতে সাতষট্টি পাওয়া গেছে, তাই সাতষট্টিকে গুণ করতে হবে তিনশো আটাত্তর দ্বারা, তাহলে গুণফল হচ্ছে পঁচিশ হাজার তিনশো ছাব্বিশ লিটার। এখন শিক্ষার্থীদের যে জনসংখ্যা বা রয়েছে সেইটাকে তিনশো আটাত্তর দিয়ে গুণ করলে গুণফলটা লিখতে হবে। এক দশমিক পাঁচ তোমার শাখায় সকলের জন্য শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি? তাহলে এখানে না, কারণ প্রয়োজনীয় অক্সিজেন এখানে দন্তন্য বসবে, এটা উৎপন্ন করছে না। তো এর কারণটি হচ্ছে প্রতিদিন অক্সিজেন উৎপন্ন করছে গাছগুলো তেরো হাজার সাতশো লিটার, আর আমাদের যে জনসংখ্যার কথা বলা হয়েছে তাদের ব্যবহৃত বা প্রয়োজনীয় অক্সিজেন হচ্ছে পঁচিশ হাজার তিনশো ছাব্বিশ লিটার, যা প্রয়োজনের তুলনায় অনেক কম। তাই আমাদের বিদ্যালয়ে আরও অনেক বড় বড় গাছ রোপণ করতে হবে। একক কাজ, আমার পরিবারের জন্য অক্সিজেনের হিসাব করব। এটা আমরা আমাদের পরিবারে কতজন সদস্য রয়েছে, যার পরিবারে যতজন সদস্য রয়েছে সে সদস্য সংখ্যা উল্লেখ করে তার হিসাবগুলো বের করবে। যেমন এখানে আমার পরিবারের সদস্য হচ্ছে চারজন, কারো পরিবারে তিনজন, পাঁচজন, সাতজন, ছয়জন, যে কোনো সংখ্যা থাকতে পারে। শিক্ষার্থীরা তাদের পরিবারের সদস্য সংখ্যা গুলো লিখে এটা শুরু করবে। প্রতিদিন অক্সিজেন লাগে, তো একজন মানুষের জন্য অক্সিজেনের প্রয়োজন হয় তিনশো আটাত্তর, তাহলে চারজনের জন্য সেটা চার দিয়ে গুণ করতে হবে পনেরোশো বারো লিটার। এটা হচ্ছে প্রতিদিনের অক্সিজেনের পরিমাণ। দুই, গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে, গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন লাগে তার অনুপাত আকারে লিখো। তো গড়ে একজন মানুষের অক্সিজেন লাগে তিনশো আটাত্তর লিটার, আর আমার পরিবারের যে সদস্য রয়েছে তাদের মোট অক্সিজেন লাগে হচ্ছে পনেরোশো বারো লিটার। তাহলে অনুপাত হচ্ছে তিনশো আটাত্তর অনুপাত চিহ্ন পনেরোশো বারো। তো এটাকে যদি আমরা উভয় সংখ্যাকে তিনশো আটাত্তর দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে এক, আর পনেরোশো বারোকে তিনশো আটাত্তর দিয়ে ভাগ করলে হবে চার। চাইলে শুধু এই অংশটুকু লিখে দেওয়া যায়, অর্থাৎ শুধু এই অংশটুকু লিখলেও চলবে। তুমি যে অনুপাত লিখেছ তা একটি সমতুল্য অনুপাতে প্রকাশ করো। তাহলে আমি যে অনুপাত লিখেছি সেটা হচ্ছে তিনশো আটাত্তর ডিভাইডেড বাই সরি তিনশো আটাত্তর অনুপাত পনেরোশো বারো। এখন অনুপাতকে আমরা এইভাবে লিখতে পারি। তো এটাকে যদি আমরা তিনশো আটাত্তরকে তিনশো আটাত্তর দিয়ে ভাগ করি তাহলে একবার, এটাকে তিনশো আটাত্তর দিয়ে ভাগ করলে হচ্ছে চারবার, তাহলে উপরে এক নিচে চার, তাহলে এক অনুপাত চার। তোমার পরিবারের সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ প্রয়োজন? যেহেতু একটি গাছ থেকে আমরা দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন পাই, সেহেতু পনেরোশো বারো লিটার অক্সিজেন তৈরি করতে গাছ লাগবে পনেরোশো বারো উপরে আর নিচে হলো দুইশো চুয়াত্তর, এত দিয়ে ভাগ করতে হবে। তা ভাগফল হচ্ছে পাঁচ দশমিক পাঁচ দুই। যেহেতু গাছের সংখ্যা ভগ্নাংশ হতে পারে না, সেহেতু পাঁচের বেশি হওয়াতে আমরা এখানে ছয়টি বড় গাছ লিখেছি, অর্থাৎ পাঁচের উপরে হইলে ছয় লিখতে হবে, আর পাঁচের নিচে হইলে তো ওই সংখ্যা পূর্ণ সংখ্যা আকারে লিখতে হবে। পাঁচ, তোমার পরিবারের অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার তা কি আছে? তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছের সংখ্যা যথাক্রমে ধনাত্মক বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করো। অর্থাৎ যদি বেশি হয় তাহলে সেটা হবে ধনাত্মক, আবার যদি কম গাছ হয় তাহলে সেটাকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করতে হবে। এখন আমাদের বাড়িতে বড় বড় গাছ রয়েছে আটটি, যাদের বাড়িতে গাছ রয়েছে যে কয়টি সেটা লিখবে, যদি না থাকে তাহলে লিখবে শূন্যটি। তো গাছের সংখ্যা হচ্ছে এখানে ছয়টি, অর্থাৎ দুইটি, আট থেকে ছয় বাদ দিলে দুইটি, দুইটি গাছ প্রয়োজনের থেকে বেশি আছে। তাহলে যেহেতু এখানে বলা আছে বেশি থাকলে হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে লিখতে হবে, তাই ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে প্লাস টু।
ছয় নং প্রশ্ন, পাঁচ নং এ যে সংখ্যাটি পেয়েছ তার যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো। যেহেতু আমরা এখানে প্লাস টু পেয়েছি, তো প্লাস টু এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস টু। সাত, তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তা সংখ্যা রেখায় ব্যবহার করে দেখাও। তো উত্তর, গাছ বেশি আছে হচ্ছে দুইটি, সংখ্যা রেখা নিচে দেখানো হলো। তো এই ডান দিক থাকবে হচ্ছে ধনাত্মক সংখ্যাগুলো আর বাঁ দিকে থাকবে ঋণাত্মক সংখ্যাগুলো। তো আমাদের যেহেতু এখানে দুইটি গাছ বেশি আছে তাই প্লাস টু মানে হচ্ছে এইটা, এটা দিয়ে আমরা বৃত্ত ভরাট করে দিব। এটা হচ্ছে আমাদের সংখ্যা রেখা প্রকাশ। এই সংখ্যা রেখাটি পেন্সিল দিয়ে এঁকে দিতে হবে। জোড়ায় কাজ, গাছে কাগজের অপচয় কমায়, গাছ বাঁচায়। কারণ এখানে বলা আছে যে দশ হাজার পৃষ্ঠা এ ফোর সাইজের কাগজ তৈরি করতে একটি সম্পূর্ণ গাছ খরচ হয়ে যায়। তো এই অংশটি পড়ে নিতে হবে। এই অংশটি পড়ে নিয়ে আমরা আমাদের পরবর্তী কাজ শুরু করব। তারপরে হচ্ছে জোড়া আলোচনা করে সমাধান বের করো এবং প্রত্যেকে নিজের খাতায় লেখো। এখানে আমাদের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলো শুধু অ্যান্সার দিব। এক থেকে চার পর্যন্ত প্রথমে আমরা এর সমাধান দিব। তো এক নং প্রশ্নটি দেওয়া আছে, তোমরা দুইজনে গত পাঁচ মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাস ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টি কাগজ ব্যবহার করেছো? অর্থাৎ আমাদের যে নতুন শিক্ষাক্রম সেখানে বিভিন্ন কাগজের প্রয়োজন পড়ে, সেই রকম কাগজের কথা উল্লেখ করা আছে। তো আমরা দুইজনে, যেহেতু দুইজনের কথা বলা আছে, প্রতিদিন করে দুইটি কাগজ ব্যবহার করেছি, অর্থাৎ প্রতি একজনে একটি করে কাগজ ব্যবহার করেছি। তাহলে পাঁচ মাসে মোট দিন সংখ্যা হচ্ছে পাঁচ গুণন তিরিশ, অর্থাৎ একশো পঞ্চাশ দিন। এখানে সঠিক হিসাবটা নেওয়া হয় নাই, কারণ আমরা সাধারণভাবে এক মাস সমান তিরিশ দিন এটা ব্যবহার করেছি, কিন্তু এর প্রকৃত সংখ্যা হবে একটু বেশি। তো মোট কাগজ ব্যবহার করেছি যেহেতু প্রতিদিন দুইটি, তাই একশো পঞ্চাশ দিনে হবে মোট তিনশোটি কাগজ, অর্থাৎ আমরা দুইজনে মিলে তিনশোটি কাগজ ব্যবহার করেছি। দুই, তোমরা দুইজনে ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছ তা থেকে যদি তিন ভাগের এক অংশ কম ব্যবহার করতে, তাহলে আমরা কাগজ ব্যবহার করেছি তিনশোটি, তাহলে তিনশোটির তিন ভাগের এক ভাগ হচ্ছে একশোটি কাগজ। অর্থাৎ তারা বলছে যদি এত অংশ কম ব্যবহার করতে, অর্থাৎ একশোটি কাগজ কম ব্যবহার করতাম, তাহলে আমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা হতো তিনশো মাইনাস একশো, অর্থাৎ দুইশোটি। তাহলে দুইশোটি আমরা ব্যবহার করতাম। তো দশমিক সংখ্যার ক্ষেত্রে পরবর্তী পূর্ণ সংখ্যা ব্যবহার করবে, যেহেতু আমাদের এখানে দশমিক হয়নি তাই আমরা এটি ব্যবহার করছি না। তো আমাদের উত্তর হচ্ছে দুইশোটি, অর্থাৎ দুইশো দশমিক যদি এক হইতো তাহলে আমরা দুইশো একটি লিখতাম, এটাই বলা আছে প্রশ্নে। তিন নং প্রশ্ন, দুই নং এর ক্ষেত্রে তোমার কাগজ ব্যবহারের হার শতকরা কত কমে গেল? তাহলে আমরা এখানে কাগজ ব্যবহার কমে গেল একশোটি, তা তিনশোটি কাগজের মধ্যে ব্যবহার কমে গেল একশোটি, একটির মধ্যে কমে গেল হচ্ছে ভাগ একশো ভাগ তিনশো, আর একশোটি কাগজের মধ্যে কমে গেল, তাহলে এটা গুণ, এই দুইটা শূন্য এখানে কাটা, তাহলে একশো ভাগ তিন, এটা ভাগ করলে হচ্ছে এরকম হবে। তাহলে তিন দিয়ে দশ তিনবার যায়, শূন্য কেটে নামানো হইল, তাহলে তেত্রিশ সমস্ত এক বাই তিন এতটি শতকরা তেত্রিশ সমস্ত এক বাই তিনটি কমে গেল। চার, তোমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে, তাহলে এক এপ্রিল থেকে শুরু করে তিন এপ্রিল এক মাসে মোট এই পর্যন্ত তোমরা মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে? অর্থাৎ যদি প্রথম যে স্টুডেন্ট সে যদি এক তারিখে ব্যবহার করে তাহলে প্রতি চতুর্থ দিনে একবার ব্যবহার করবে। তার মানে যদি এক তারিখে ব্যবহার না করে তাহলে চার তারিখ, আট তারিখ, বারো তারিখ, ষোলো তারিখ এইভাবে ব্যবহার করবে। আর অন্যজন যদি এক তারিখে ব্যবহার না করে তাহলে ছয়, বারো, আঠারো এরকম তারিখে ব্যবহার করবে। এখন এমন কতদিন আসবে যে তারা একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে? অর্থাৎ আমরা এটা পাওয়ার জন্য চার এবং ছয় এই দুইটি সংখ্যার লসাগু বের করব। তো এপ্রিল মাস হচ্ছে তিরিশ দিন, তো চার আর ছয় লসাগু হচ্ছে এখানে বারো, অর্থাৎ বারো দিনে তারা একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে। অর্থাৎ প্রতি বারো দিন যে দিন হবে প্রতি বারো তারিখে তারা একই পোস্টার পেপার ব্যবহার করবে। তাহলে মোট বার সংখ্যা হচ্ছে তিরিশ ভাগ বারো, ভাগ করলে দুই দশমিক পাঁচ, দশমিকে আমরা নিলাম না, এটা তিনের কাছাকাছি। যদি পহেলা এবং তিরিশে এপ্রিল বিবেচনা করা হয় তাহলে তিন দিন হওয়ার সম্ভাবনা রয়েছে।
পাঁচ, ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন, শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুইটি করে পোস্টার পেপার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারের পাঁচ ভাগের তিন অংশ তোমাদের দিয়ে দিলেন, বাকি অংশ নিজেদের মধ্যে বা নিজের কাছে রেখে দিলেন। প্রথম প্রশ্ন বা ক নাম্বার, তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখে রাখো। তাহলে আমাদের শ্রেণীতে এখানে তে হবে, শ্রেণীতে মোট শিক্ষার্থী হচ্ছে পঞ্চাশ জন, এটা আমরা লিখে রাখলাম। তারপরে হচ্ছে শিক্ষক মোট কয়টি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন? যেহেতু শিক্ষক প্রতি শিক্ষার্থীকে দুইটি করে পোস্টার পেপার দিলেন আর আমার শাখায় ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন, তাহলে তিনি একশোটি পোস্টার পেপার বিতরণ করলেন। এখন তিনি এই পাঁচ ভাগের তিন অংশ আমাদের বিলিয়ে দিলেন, অর্থাৎ পাঁচ ভাগের তিন অংশ হচ্ছে একশোটি পোস্টার পেপার। তো ধরে নিলাম তিনি ক সংখ্যক পোস্টার পেপার আমাদের জন্য নিয়ে এসেছিলেন। তো শিক্ষক আমাদের দিলেন ক এর পাঁচ ভাগের তিনটি, তাহলে তিন ক ভাগ পাঁচ, প্রশ্ন মতে এই তিন ক ভাগ পাঁচ এটার মান হচ্ছে একশো, তাহলে ক এর মান হচ্ছে পাঁচ এ পাশে গুণ হয়ে যাবে আর তিন দিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে উপরে গুণফল হচ্ছে পাঁচ গুণন একশো মানে পাঁচশো ভাগ হলো তিন, তাহলে একশো ছেষট্টি দশমিক ছয় সাত, যেটি দশমিকে আসার কারণে আমরা এর পরবর্তী সংখ্যাটি নিয়েছি, অর্থাৎ পূর্ণ সংখ্যা হচ্ছে একশো সাতষট্টি। শিক্ষক মোট আমাদের জন্য একশো সাতষট্টিটি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন এবং আমাদেরকে বিতরণ করলেন হচ্ছে একশোটি এবং তার কাছে অবশিষ্ট পোস্টার পেপার হচ্ছে সাতষট্টিটি। গ, তোমাদের দেওয়া অংশের মূল্য যদি চারশো পঞ্চাশ টাকা হয়, প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত? যেহেতু আমাদেরকে তিনি পোস্টার পেপার দিলেন একশোটি, তাহলে একশোটি পোস্টার পেপারের মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। একটি পোস্টার পেপারের মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ ভাগ একশো, তাহলে চার দশমিক পাঁচ শূন্য, অর্থাৎ চার টাকা পঞ্চাশ পয়সা। কাজ গ, গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি। আমাদের এই অংশটি শিক্ষার্থীরা নিজেরা পড়ে নিবে। এবং এখানে দুইটি প্লট বা দুইটি জায়গার কথা বলা আছে। একটি প্লট হচ্ছে আয়তাকার আর আরেকটি প্লট হচ্ছে বর্গাকৃতি। তো আমরা আয়তাকার এবং বর্গাকৃতি দুইটি প্লট সম্পর্কে কিছু এখানে প্রশ্ন দেওয়া আছে, চারটি প্রশ্ন, যার সমস্যাগুলোর সমাধান করছি।
তো এখানে বলা আছে যে আয়তাকার একটি দৈর্ঘ্য বরাবর ছাব্বিশটি এবং প্রস্থ বরাবর সতেরোটি চারা গাছ রোপণ করা হলো, পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব হচ্ছে এক মিটার। তাহলে এটি আগে সংক্ষেপে একটু বুঝাই। যেমন এটা হচ্ছে একটি আয়তক্ষেত্র, এখন দৈর্ঘ্য বরাবর যদি ছাব্বিশটি চারা গাছ রোপণ করা হয় তাহলে এর দৈর্ঘ্য হচ্ছে এক কম হবে। এর কারণ হচ্ছে আমরা যদি এখানে এই শুরুতে একটি গাছ লাগাই, তাহলে একটা গাছ, দুইটা গাছ, তিনটা গাছ, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ধরলাম এখানে সাতটা গাছ আমরা লাগিয়েছি। তাহলে প্রতিটা গাছ একটা থেকে আরেকটা এক মিটার করে দূরে দূরে আছে, তাহলে দুইটি গাছের মধ্যবর্তী ব্যবধান হচ্ছে এক মিটার। তাহলে আমরা কি বলবো যে এই মাথা থেকে এই মাথা হচ্ছে সাত মিটার। তাহলে গণনা করে দেখি এখানে হচ্ছে ছয়টা এক, তার মানে হচ্ছে ছয় মিটার। তাহলে ষাটটি গাছের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ছয় মিটার, অর্থাৎ এক কম। একইভাবে এই প্রস্থ বরাবর যদি সতেরোটি গাছ থাকে তাহলে প্রস্থ হচ্ছে এক কম, তাহলে দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ মিটার এবং প্রস্থ হচ্ছে ষোলো মিটার। তাহলে প্লট একের ক্ষেত্রফল হচ্ছে পঁচিশ গুণন ষোলো, অর্থাৎ চারশো বর্গ মিটার। একইভাবে যেহেতু বর্গাকৃতি প্লট, অর্থাৎ এই পর্যন্ত হচ্ছে একুশটি গাছ লাগানো আছে, তার মানে শুরুতে একটা এবং শেষে একটা। তো শুরুর গাছটাকে আমরা শূন্য ধরে হিসাবটা সহজে করতে পারি, কারণ স্কেল দিয়ে বা ফিতা দিয়ে পরিমাপের সময় এটা কিন্তু আমাদের শূন্য ধরা হয়। তাহলে এক্ষেত্রেও আমাদের বিশটা গাছের দূরত্ব হচ্ছে এক মিটার কম, অর্থাৎ বিশ মিটার। প্লটের ক্ষেত্রফল হচ্ছে বিশ গুণন বিশ বা বিশ স্কোয়ার, যেহেতু বর্গাকৃতি, তাই চারশো বর্গমিটার। প্রশ্ন দুই, প্লট এক এবং প্লট দুই এ কয়টি গাছের চারা রোপণ করা যাবে? যেহেতু দৈর্ঘ্য বরাবর ছাব্বিশটি গাছ এবং প্রস্থ বরাবর সতেরোটি চারা রোপণ করা হয়েছে, তাহলে মোট চারা হচ্ছে যে ছাব্বিশ গুণন সতেরো, তাহলে চারশো বিয়াল্লিশটি। একইভাবে প্লট টু এর বর্গাকৃতি দৈর্ঘ্য হয় একুশটি চারা গাছ রোপণ করা যায়, তাহলে মোট চারা গাছের সংখ্যা বর্গের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য, তাহলে একুশ গুণন একুশ, অর্থাৎ চারশো একচল্লিশটি। তিন, পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্বকে যদি হাফ মিটার করা হয় সেক্ষেত্রে প্লট এক এবং দুই এ কয়টি চারা রোপণ করা যাবে? এখন একটু আগে আমরা একটা উদাহরণে দিয়েছিলাম যে এখানে যদি ষাটটি চারা রোপণ করা হয়, এখন এটা যদি আমাদের এই টোটালটা ছিল এক, এখন একের মাঝখানে যদি একটি করে চারা গাছ লাগাই দিই তাহলে চারা গাছের সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটি। তাহলে আগে সাতটার মাঝখানে থাকতো ছয়টি, আর এখন আরও সাতটি বেড়ে গিয়ে মোট হয়েছে তেরোটি। এখন এইটা আমরা কিভাবে বের করব যে আগে দৈর্ঘ্য ছিল টোটাল এতটি, তাহলে এটা দৈর্ঘ্য হচ্ছে আমাদের ছয়। তো আমরা ছয়কে যদি এই হাফ দিয়ে ভাগ করি এবং এক যোগ করি, তাহলে ছয়কে হাফ দিয়ে ভাগ করলে ভাগ হচ্ছে ছয় গুণ দুই ভাগ এক যোগ এক, অর্থাৎ বারো যোগ এক তেরোটি। এই হচ্ছে আমাদের হিসাব। অর্থাৎ দৈর্ঘ্যকে আমাদের হাফ দিয়ে ভাগ করতে হবে এবং এক বাড়তি যোগ করতে হবে, কারণ ওই শুরুর একটাকে আমাদের নিতে হবে। তাহলে টোটাল দৈর্ঘ্য বরাবর গাছের সংখ্যা হচ্ছে একান্নটি। একইভাবে প্রস্থ বরাবর যদি লাগানো হয় তাহলে ষোলো ভাগ হাফ যোগ এক তেত্রিশটি, তাহলে মোট চারার সংখ্যা হচ্ছে একান্ন গুণন তেত্রিশ ষোলোশো তিরাশিটি। তো প্লট দুইয়ের দৈর্ঘ্য যেহেতু ছিল বিশ, তো বিশকে ভাগ করতে হবে হাফ দিয়ে এবং এক শুরুর একটি গাছ এটা যোগ করতে হবে, মোট হচ্ছে একচল্লিশটি, সেটা দৈর্ঘ্য বরাবর। তাহলে সুতরাং প্লট একে মোট চারা রোপণ করতে হবে একচল্লিশ গুণন একচল্লিশ ষোলোশো একাশিটি। চার নং প্রশ্ন, তোমাদের দলের জন্য কোন প্লটটি নির্বাচন করবে? আমরা যেহেতু দেখলাম যে প্লট এক নির্বাচন করব, কারণ প্লট দুই থেকে প্লট একে একটি চারা বেশি রোপণ করা যাচ্ছে, কারণ এক নং প্লটে বেশি গাছের চারা রোপণ করা যায়, তাই আমরা সবুজায়নের ক্ষেত্রে প্লট এককে নির্বাচন করব। সর্বশেষ একক কাজ দুই, গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা। তো এই অংশটি পড়ার পরে আমাদের যে কিছু কোশ্চেন দেওয়া আছে সেগুলো সমাধান করব। কোশ্চেনটি হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, তো আমরা এখানে সমাধানে চলে যাব। তো কোশ্চেন এক হচ্ছে, ধরো ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় যতজন শিক্ষার্থী আছে, তাহলে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। তোমাদের বিদ্যালয়ের বাগানে তার দ্বিগুণ পরিমাণে গাছ আছে, তাহলে গাছ আছে দ্বিগুণ, তার মানে দুই দিয়ে গুণ, তাহলে পঞ্চাশ দুগুণে একশোটি গাছ আছে। আগামী এক মাস এই সকল গাছের যত্ন নেওয়ার দায়িত্ব তোমাদের সকল শিক্ষার্থীর। তো প্রতিটি গাছ সপ্তাহে দুই দিন করে যত্ন নেবে, তাহলে এক মাস হচ্ছে চার সপ্তাহ সাধারণত, তাহলে একটি গাছ সপ্তাহে দুই দিন যত্ন নিলে এক মাসে চার দুগুণে আট দিন যত্ন নিতে হবে, অর্থাৎ প্রত্যেকেরই আটবার করে যত্ন নেওয়া হবে। প্রতিবার কয়টি গাছের যত্ন করতে হবে? তাহলে যেহেতু আমাদের গাছের সংখ্যা হচ্ছে একশোটি আর আমরা শিক্ষার্থীর সংখ্যা পঞ্চাশ, তাই একশোকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে দুইটি গাছ, তাই আমরা প্রত্যেকে দুইটি করে গাছ পরিচর্যা করব। দুই, যদি ওই মাসের শেষ সপ্তাহে তোমার শাখায় পাঁচ ভাগের এক অংশ শিক্ষার্থী বিতর্ক বা ডিবেটে বিদ্যালয়ের বাহিরে থাকে, তবে অবশিষ্ট যে শিক্ষার্থী রয়েছে প্রত্যেকে উক্ত সপ্তাহে একবারের জন্য কয়টি করে গাছের যত্ন নেওয়ার দায়িত্ব পালন করতে হবে? তাহলে ষষ্ঠ শ্রেণীতে আমার শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। এখন উৎসবের জন্য বাইরে থাকবে পঞ্চাশের পাঁচ ভাগের এক, তো পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে দশ, তাহলে দশ জন বিতর্ক প্রতিযোগিতার জন্য বাইরে থাকবে। অবশিষ্ট শিক্ষার্থী, তো অবশিষ্ট শিক্ষার্থী কতজন? পঞ্চাশ জন মোট, তার থেকে দশ জন বাদ দিলে চল্লিশ জন অবশিষ্ট শিক্ষার্থী। এখন বাগানে গাছ আছে কয়টি? একশোটি, তাহলে একশোটি গাছকে এখন চল্লিশ জন পরিচর্যা করতে হবে। তাহলে সপ্তাহে একবারের জন্য যত্ন নেওয়ার জন্য দায়িত্ব পালন করতে হবে একশো গাছ ভাগ হলো চল্লিশ, অর্থাৎ দুই দশমিক পাঁচ, আড়াইটি গাছ। তো আড়াইটি গাছ তো দেওয়া যায় না, আমরা এই জন্য তিনটি গাছ দিলাম বা তিনটি কাছাকাছি গাছ হয়। তিন, মনে করো তোমরা গাছ রোপণের জন্য বাগানে মাটি খননের কাজ পরিচালনা করবে। এই কাজটি ছয়জন শিক্ষার্থী আঠাশ দিনে সম্পূর্ণ করতে পারে। তোমরা শ্রেণীর সবাই মিলে যদি কাজটি করো তাহলে কত দিনে শেষ করতে পারবে? তো ছয়জন শিক্ষার্থী মাটি খনন করতে পারে আঠাশ দিনে, একজন শিক্ষার্থী মাটি খনন করতে সময় লাগবে অনেক বেশি, কারণ মানুষ কম হলে সময় বেশি লাগে, সেই জন্য আঠাশকে ছয় দিয়ে গুণ। আবার পঞ্চাশ জন শিক্ষার্থী খনন করতে সময় লাগবে কম, কারণ আমরা জানি মানুষ বেশি হলে কাজ করতে সময় কম লাগে, পঞ্চাশ দিয়ে ভাগ। তা আঠাশকে ছয় দিয়ে গুণ করে আমরা পঞ্চাশ দিয়ে ভাগ করব তিন দশমিক তিন ছয় বা চার দিনের মতো। সর্বশেষ প্রশ্ন, আজকের বিভিন্ন কাজ থেকে তুমি নতুন কি শিখতে পারলে এমন দুটি বিষয় লেখো। যেহেতু আমাদের এটি গাছ সম্পর্কিত এবং গাছকে কিভাবে সংরক্ষণ করতে হবে, রোপণ করতে হবে সেই সম্পর্কিত কিছু গাণিতিক প্রশ্নের সমাধান দেওয়া ছিল। তো আমি যা শিখলাম তার মধ্যে এক নম্বর হচ্ছে গাছের সংখ্যা এবং তাদের যত্ন গুরুত্ব সম্পর্কে জ্ঞান লাভ করেছি, কারণ সবাই মিলে যদি গাছ সংরক্ষণ করি তাহলে এই বিদ্যালয় সহ সারা দেশ গাছে পরিপূর্ণ হবে। পরিবেশ রক্ষায় কাগজের অপচয় কমানোর প্রয়োজনীয়তা ও গাণিতিক হিসাব সম্পর্কে শিখেছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।